গত কয়েকদিন ধরে দেখছি আমার মোবাইলে আমাদের মালদার ঐতিহ্যবাহী মন্দির, এক হচ্ছে মনস্কামনা মন্দির, মা কালী মনস্কামনা মন্দির, আর আরেকটি হলো মা হ্যান্টা কালী মন্দির। এই দুটো মন্দিরকে নিয়ে কিছু মানুষজন উল্টোপাল্টা কথা বলছে। তারা বলছে যে শাস্ত্রের মধ্যে এই নামে কোনো কালী ঠাকুরের নাম নেই। এটা আমিও স্বীকার করছি যে সনাতন ধর্মে এরকম কালী মন্দির, এরকম কালী ঠাকুরের কোনো নাম নেই, ঠিক আছে? তো এইটা আপনারা মানে এরকম ন্যাকামো, এরকম মূর্খতার পরিচয় দিবেন, এটা আমরা কোনো সময় মালদাবাসীর লোক ভাবতে পারিনি। আপনারা যে কাজটা করেছেন খুব বাজে কাজ করেছেন। আপনারা যেইভাবে আপনারা বলছেন সেটা খুব শুনতে খারাপ লাগছে। আর মানুষের মানে কি বলবো, মানুষের এতটা খারাপ লাগছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখানে কোনো রকম রাজনৈতিক ভাবে আমি কিছু বলতে চাই না। আমার মালদার আমি নাগরিক, আমার সাথে আমার সহ আমার সমস্ত যা মালদাবাসী জন জনসাধারণ রয়েছে সবারই কিন্তু জিনিসটা খুব খারাপ লেগেছে যে আপনারা এইভাবে মা মনস্কামনা আর মা হ্যান্টাকালী মায়ের নামে আপনারা উল্টো পাল্টা কথা বলছেন। এটা যেটা করছেন এটা একদমই আপনারা ঠিক করেননি। এর জন্য আমরা মালদাবাসীর জনসাধারণ কোনোদিনও আপনাদেরকে মাফ করবে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা বলছেন যে শাস্ত্রের মধ্যে এরকম নাম নেই, এটা তো আমরাও জানি যে এই ধরনের কোনো নাম নেই। এটা আপনাকে বোঝা উচিত। আপনারা না জেনে শুনে, না বুঝে, না কিছু জেনে আপনারা এই ধরনের ভিডিওতে নিজেদের মানে ভাইরাল হওয়ার জন্য, নিজেরা ভাইরাল হওয়ার জন্য আপনারা এই ধরনের কথাটা বললেন। তো যাই হোক, আপনাদের মতো হয়তো ফলোয়ার্স আমার নেই, তাও আমি ছোট করে একটু ভিডিও করে আপনাদেরকে প্রতিবাদ জানাচ্ছি। আপনাদেরকে এটা বলতে চাইছি যে মালদার মানুষ কোনোদিনও আপনাদের মতো মানুষজনকে ক্ষমা করবে না, যারা এইভাবে আমাদের ঐতিহ্যবাহী আমাদের মালদা জেলার অনেক বিখ্যাত অনেক পুরনো প্রাচীন মন্দিরকে নিয়ে আপনারা এই ধরনের কুরুচিকর কথা আপনারা বলেছেন। এটা লোকাল যারা মানে লোকালিটির উপর বেস করে সাধারণ যারা জনসাধারণ থাকে তারা সাধারণত কিছু বিশেষ কারণে এই ধরনের নাম কালী ঠাকুরের নামগুলো দেয়, যেটা আপনার বোঝা উচিত। তো এই ধরনের মূর্খতার পরিচয় দিলেন আপনারা, এটা কিন্তু একদমই মানে ভালো লাগছে না দেখতে, ভালো লাগছে না শুনতেও, ঠিক আছে? তো এটা আপনারা কেন কী ভেবে মানে নিজেদেরকে ভাইরাল হওয়ার জন্য, তাই তো? তাছাড়া তার তো কোনো কাজ নেই। আপনারা যেটা করেছেন সেটা একদমই কিন্তু ভালো করেন। কেন করতে গেলেন, কি ভেবে করলেন, কি ভেবেছি সবাই সাবাসি দিবে, বাহবা দিবে আপনাদেরকে? আপনারা তো গাল খাওয়ার যোগ্য, আপনারা গালাগালি খাওয়াটারই যোগ্য আপনারা।
আপনারা কি ভেবেছেন এই ভিডিও করে মানুষ ভালো মন্দ কথা বলবে, আপনাদেরকে সাপোর্ট করবে? মালদাবাসী যারা আছে তারা খুব, ওনারা আপনাদেরকে খুব ভালোবাসবে, আপনাদেরকে সঠিক বলবে যে না আপনারা ঠিকই বলেছেন, সনাতন ধর্ম তো এরকম। এখানে সনাতন ধর্মর কথাটা আসছে কেন, এটাই তো বোঝা যায়, আমরা বুঝতে পারছি না। এক কালী ঠাকুরের মায়ের নাম নিয়ে সনাতন ধর্মের সঙ্গে কী সাথ, শাস্ত্রের সঙ্গে কী? কালী ঠাকুর আমাদের মালদার জনসাধারণ কোনো কিছু কারণবশত সেই নামকরণটা করেছে বহু প্রাচীন যুগে, এটা আপনাকে বোঝা উচিত। হ্যান্টাকালী উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, কালী কালী ঠাকুর, কিন্তু জনসাধারণ নাম দিয়েছে হ্যান্টাকালী, কোনো একটা কারণ রয়েছে সেখানে। তো এইভাবে আপনারা যেইভাবে বলছেন কথাগুলো, সেগুলো কিন্তু ঠিক না। এর জন্য কিন্তু মালদার মানুষ কোনোদিনও আপনাদেরকে ক্ষমা করবেন না। এটাই আমার বলার ছিল। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই ধরনের আপনারা যে কাজটা করেছেন তার আমি প্রতিবাদ জানালাম। আর আশা করি মালদার, আমি তো একটা ছোটোখাটো আমি ছোটোখাটো একটু ভিডিও তৈরি করি, নিজের যেটা মন হয় যেটা ভালো লাগে সেটা আমি করার চেষ্টা করি। এমন কোনো ভিডিও আমি করার চেষ্টা করি না যাতে মানুষের কোনো ক্ষতি হোক বা মানুষের মনে আঘাত লাগুক। তো আপনারা যেটা করেছেন সেটা মালদাবাসীর মনে আপনারা আঘাত দিয়েছেন, যেটার জন্য মালদার বাসী আপনাকে কোনোদিনও আপনাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না। একজন হচ্ছে আপনার অষ্টমী গিরি, আর আরেকজন সোমা লাহিড়ী, হয়তো নামটা আমি মিসেস লাহিড়ী বলছি, আমি নামটা ঠিক এখনও মানে দেখে আমাকে বলতে হবে। তো এটাই আমার বলার ছিল। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ধিক্কার জানাচ্ছি, আপনাদের এই ভিডিওর আপনাদেরকে মানে আপনাদের ভিডিওকে আমি প্রতিবাদ জানাচ্ছি। আর আমি চাইবো মালদার যতজন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে আমার থেকে অনেক বড় বড়, তারা যেন এইভাবে আপনাদেরকে যেন আপনাদের প্রতি যেন প্রতিবাদ জানায় আর আপনাদেরকে ধিক্কার জানায়, এটাই বলার ছিল। তো আমি আমার ভিডিওটা এই বলে শেষ করছি। জয় মা হ্যান্টাকালী, জয় মা মনস্কামনা। ধন্যবাদ।